রাস্তাঘাটে যে মেয়েদের মাথায় কাপড় নাই, ওই মেয়েদের সত্যিকারের লজ্জা শরম নাই। আমার কিছু যুবক ভাইয়েরা আছে, এরা ভাবির সাথে টাঙ্কি মারার জন্য ভাবির কাছে যা কয়, ভাবি আপনার যে বিয়ে হয়েছে, আপনি দুই বাচ্চার মা, কিন্তু আজকে যে সাজুগুজু করছেন, আপনি যে সাজুগুজু করছেন, আপনাকে এত সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে, আপনাকে দেখে মনেই হয় না যে আপনি দুই বাচ্চার মা, মনে হয় আপনার বিয়েই হয় নাই। এখন এই কথা যখন দেবর বলছে, ভাবির মন তো গলে গেছে। এখন বলতেছে, কি রে, আমার স্বামী কোনোদিন এই কথা কয় না, আর পাশের বাড়ির দেবর আমাকে এই কথা বলতেছে। খবরদার মা, আপনার সতীত্ব শুধুমাত্র আপনার স্বামীর জন্য। যুবতী বোন আমার, যুবক ভাই আপনাকে প্রলোভন দেখাবে, বলবে আপনার জন্য জীবন দিতে পারে, আপনাকে ভালোবাসি। আপনার তো লজ্জা থাকা দরকার, আপনার তো হায়া থাকা দরকার। আপনি কত বড় কপাল পোড়া, আপনি কত বড় দুর্ভাগা হলে এই কাজ করতে পারেন। আপনি সাজবেন আপনার স্বামীর জন্য, আপনি সাজবেন ঘরের ভিতরে, আপনি স্বামীর জন্য না সেজে আপনি দেবরকে দেখানোর জন্য সাজলেন। শুধু সাজলেনই না, সাথে সাথে ছবিটা ফেসবুকের ভিতরে আপলোড দিয়ে দিলেন। কত বড় নির্লজ্জ বেহায়া হইলে আপনি এই কাজটা করতে পারেন, নিজে চিন্তা করেন। মা অবন মন খারাপ করিয়েন না, চারটি কাজ করবেন তো ইনশাল্লাহ, চারটি কাজ করবেন। আর কিছু নিষেধ আল্লাহর রসুল করে গেছেন। মা বোনেরা, ভাইয়েরা আমার খেয়াল করে শোনেন, সংক্ষিপ্ত সময় আমি আমার বয়ানের ইতি টানব। আল্লাহ রসুল মা বোনদের কয়েকটি কাজ করতে নিষেধ করছেন। তার ভিতরে এক নাম্বার কাজ, একটা কাজ হচ্ছে নারীরা তোমরা সুগন্ধি ব্যবহার করবা না। মা বোনেরা সাবধান, এমন পারফিউম মাখে ওই যে অটোর ভিতরে বা সিএনজির ভিতরে, বাসের ভিতরে যাই বলেন, এমন সুগন্ধি ব্যবহার করে, এমন কড়া পারফিউম মাখে, ওই আশেপাশে বসা যায় না। মা বোনেরা আমার, আল্লাহ রসুল হুঁশিয়ারি বাণী শুনাইছেন, আপনি যদি এরকম পারফিউম ব্যবহার করেন, আপনি যদি এরকম সুগন্ধি ব্যবহার করেন, কিয়ামতের ময়দানে আপনি ব্যভিচারিণী জেনাকারিনীদের সাথে উঠবেন। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ রসুল বলেন, আরেকটি কাজ, আরেকটি কাজ তোমরা করবা না, আরেকটি কাজ তোমরা করবা না, সেটা হচ্ছে ওই যে কি বলে, ভুরু কি করে, ভুরু প্লাকটা লাগে তো, ভুরুটা চিকন করে, কি দিয়ে যেন চিকন করে। আল্লাহ রসুল এটা হুঁশিয়ারি বানিয়ে দিছেন, তোমরা সুগন্ধি ব্যবহার করো না, ভুরু প্লাক করো না। মা বোনেরা এই কয়েকটি কাজ অবশ্যই খেয়াল রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। যদি চারটি কাজ করতে পারেন, আল্লাহ পাকের আটটি জান্নাত আপনার জন্য অপেক্ষমান।